আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। <clears throat> হামিম ওয়াল কুরআনিল হাকীম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ ইন্না কুন্না মুনযিরিন। ফিহা ইফরাকু কুল্লু আমরিন হাকীম আমরাম মিন ইনদিনা ইন্না কুন্না মুরসালিন। وقال رسول الله صلى الله عليه وسلم: اغتنم خمسا قبل خمس، شبابك قبل هرمك، وصحتك قبل سقمك، وغناك قبل فقرك، وفراغك قبل شغلك، وحياتك قبل موتك، أو كما قال عليه الصلاة والسلام. وعن عثمان رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم قال: شعبان شهري ورمضان شهر الله. <coughs> আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে বিগত বৎসরের ন্যায় এই বৎসরেও শবে বরাতে উপনীত হওয়ার তৌফিক দান করছেন। শবে বরাত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রাত্র। শবে বরাত সম্পর্কে কোরআন হাদিসে কিছু পাওয়া যায় না, এই কথাটা একেবারেই ভিত্তিহীন। বরং হাদিসের মধ্যে স্পষ্ট শবে বরাত সম্পর্কে ভাবে বর্ণিত আছে। শবে বরাত শব্দটা যেহেতু ফার্সি, এজন্য হুবহু এই শব্দ তো কোরআন হাদিসে পাওয়া যাবে না, কারণ কোরআন হাদিস হচ্ছে আরবি ভাষায়। তো ফার্সি ভাষার শবে বরাত যদি আমি আরবি ভাষার ভিতরে খুঁজতে চাই, তাহলে তো আমি পাবো না। যেমনিভাবে নামাজ, রোজা, এই শব্দগুলো যদি হুবহু নামাজ যদি আমি কোরআনে খুঁজতে চাই, হাদিসে খুঁজতে চাই, নামাজ শব্দটা পাবো না, সেখানে পাবো সলাত। একইভাবে যদি রোজা শব্দ আমি কোরআন হাদিসের কোথাও খুঁজতে যাই, আরবি ভাষার কোরআন হাদিসের মধ্যে, সেখানে আমি রোজা পাবো না, সেখানে পাবো সওম বা সিয়াম, কুতিবা আলাইকুমুস সিয়াম, সিয়াম পাবো, সওম পাবো। একইভাবে লাইলাতুল কদর, যেটাকে আমরা শবে কদর বলি, শবে কদর নামে আমরা কোরআন হাদিসে কোথাও পাবো না, বরং এটা তো ফার্সি শব্দ, বরং এটা কোরআনের ভাষায় কি বলা হয়েছে? লাইলাতুল কদর। একইভাবে শবে বরাতকেও হাদিসের ভাষায়, আরবি ভাষায় লাইলাতুন নিসফি মিন শাবান বলা হয়েছে। যেমন এক হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়াসুমু ইয়াওমাহা ফাইন্না আল্লাহ তাআলা ইয়ানজিলু ফিহা বিগুরুবি শামসি ইলা আস-সামা'i ad-dunya ফায়াকুল আলা মিন মুস্তাগফিরিন আগফির লাহু, আলা মিন মুস্তারজিকিন ফাআরযুকাহু, আলা মিন মুবতালা ফাউআফিয়াহু, আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলুআ আল ফাজর।
রাওয়াহু ইবনু মাজাহ। তো এই হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করতেছেন যে ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান, যখন 14 শাবান অর্থাৎ শাবান মাসের অর্ধ সময় উপনীত হয়, অর্থাৎ 14ই শাবান দিবাগত রাত্র চলে আসে, ফাকুমু লাইলাহা, তোমরা এর রাত্রে দাঁড়াও। দাঁড়াও মানে হচ্ছে নামাজ পড়ো, শুধু নামাজ দ্বারা শুধু ইবাদত না, মানে ইবাদত করো। ওয়াসুমু ইয়াওমাহা, এবং তার দিনে পরবর্তীতে যে দিন আসবে সেই দিনের জন্য রোজা রাখো। ফাইন্নাল্লাহ তাআলা, কারণ আল্লাহ তাআলা ইয়ানজিলু অবতরণ করেন, ফিহা এই রাত্রিতে, বিগুরুবি শামসি সূর্যাস্ত হওয়ার সাথে সাথেই, ইলা সামাই দুনিয়া দুনিয়ার আকাশে। ফায়াকুল, এরপরে বলতে থাকেন, আলা মিন মুস্তাগফিরিন, আছে কি কোনো রিজিক প্রার্থী, আলা মিন মুস্তাগফিরিন, আছে কি কোনো ক্ষমা প্রার্থী, ফাআগফির লাহু, আমি তাকে মাফ করব। আলা মিন মুস্তারজিকিন, আছে কি কোনো রিজিক প্রার্থী আমার কাছে রিজিক চাবে, ফাআরযুকাহু, আমি তাকে রিজিক দিব। আলা মিন মুবতালা, আছে কি কোনো বিপদগ্রস্ত ব্যক্তি, ফাউআফিয়াহু, আমি তাকে মুক্ত করে দিব, বিপদ থেকে মুক্তি দিয়ে দিব। আলা কাদা আলা কাদা, এভাবে বিভিন্ন সমস্যার ধরে আল্লাহ তাআলা রাখতে থাকেন যে কার কি সমস্যা আছে আমার কাছে চাও, আমি মাফ করে দেব। এটা কোন পর্যন্ত চলে? হাত্তা ইয়াতলু আল ফজর, একদম ফজর উদিত হওয়া পর্যন্ত, সুবহে সাদেকের আগ পর্যন্ত। এখানে স্পষ্ট আমরা হাদিসের মধ্যে শবে বরাত সম্পর্কে রাওয়ায়াত পাইতেছি এবং শবে বরাত সম্পর্কে তাফসিরের কিতাব সমূহ পাওয়া যায়। সংক্ষিপ্তভাবে যদি বলি তাহলে তাফসির রুহুল মাআনি, তাফসিরে জালালাইন, যেটা আমরা কওমি মাদ্রাসা আমাদের পড়ানো হয়, এবং মারিফুল কোরআন প্রসিদ্ধ যে তাফসির, এইগুলোর ভিতরে শবে বরাত সম্পর্কে বিভিন্ন বর্ণনা পাওয়া যায়। এবং হাদিসের কিতাব সমূহের মধ্যেও বাইহাকি শরীফ, ইবনে মাজাহ শরীফ, মিশকাত শরীফের ভিতরেও এই কিতাবগুলোর, হাদিসের এই কিতাবগুলোর ভিতরেও শবে বরাতের ফজিলত সম্পর্কে বর্ণনা পাওয়া যায়। এবং সাহাবীদের মধ্য থেকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরকম একাধিক অনেক সাহাবী থেকে শবে বরাতের ফজিলত বর্ণিত আছে। অতএব এই রাতে কোনো ইবাদত করার মতো নেই, এই কথাটা একেবারেই বলা অযৌক্তিক। যখন মানুষ এখন আমল থেকে অনেক দূরে, এই সময় মানুষকে যে কোনোভাবে হোক আমলের দিকে জড়িয়ে রাখা এটা আমাদের একান্তভাবে কর্তব্য। এবং এক জায়গায় আসছে যে বাশশিরু, তোমরা সুসংবাদ দাও, ওয়ালা তুনাফিরু, এবং ঘৃণা ছড়ায়ও না, ও ইয়াসসিরু, তোমরা সহজ করো, ওয়ালা তুআসসিরু, দিনকে কঠিন করিও না। অতএব আমাদের উচিত হলো মানুষকে দিনের কাজের সাথে লাগিয়ে রাখা এবং এই রাত্রকে যথার্থ মূল্যায়ন করা, নামাজ, তাসবিহাত, তারপরে দোয়া, ইস্তেগফার, কবর জিয়ারত ইত্যাদি নানা নেক কাজে এই রাত্রকে আমাদেরকে অতিবাহিত করা। আল্লাহ তাআলা আমাদেরকে এই রাতের যথার্থ কদর করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।